আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটি বিশেষ ঘোষণা নিয়ে এসেছি। এটি সেই সকল শিক্ষার্থীদের জন্য যারা ComputerScience শিখতে চায় এবং নিজেদের অর্জনগুলোকে স্বীকৃতি দিতে চায়। হ্যাঁ, আমি তাদের কথা বলছি যারা আমার নন সিএসসি শিক্ষার্থীদের জন্য সিএসসি কোর্সটি নিয়ে সিরিয়াস ছিলেন এবং এ নিয়ে আমার মেন্টারশিপও নিয়েছেন। আগেই বলে রাখি, এটা শুধু তাদের জন্য যাদের অ্যাডভান্স সিএসসি কোর্সের অ্যাক্সেস নাই, অর্থাৎ যারা সাধারণ সাদামাটা ComputerScience ইঞ্জিনিয়ারিং থেকে যথেষ্ট শিক্ষা নিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন এই ডিজিটাল এজে। যাই হোক, প্রথমেই আমি আমার সেই সকল শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই যারা এই কোর্সটি নিয়মিত ফলো করেছেন, নিয়মিত এই কোর্সে ইনগেজড হয়েছেন এবং আমাকে এই ব্যাপারে বিভিন্ন তথ্য চেয়ে সবসময় যোগাযোগ করেছেন, কোর্স ম্যাটেরিয়ালস চেয়েছেন এবং নিয়মিত মেন্টারশিপ আমার কাছ থেকে নিয়েছেন। এই কোর্সটি আমরা প্রায় 2 বছর আগে আমার ইউটিউব চ্যানেলে শুরু করেছিলাম এবং এখন অনেক বড় হয়ে উঠেছে। এই কোর্সটি মূলত 6টি ইউনিটে ভাগ করা। যারা আপনারা অনেক দিন ধরে এটা ফলো করছেন, 2 বছর ধরে, তারা সবাই জানেন। এর মধ্যে আমি 4টি ইউনিটে শেষ করেছি। তবে সবচেয়ে আনন্দের বিষয় যেটা আজকে ঘোষণা করতে যাচ্ছি, আমার শিক্ষার্থীরা এবং সাবস্ক্রাইবাররা এই কোর্সটিকে এতটা পছন্দ করেছেন যে তারা আমাকে বারবার অনুরোধ করেছেন একটা পরীক্ষা নেওয়ার জন্য এবং সার্টিফিকেশন প্রদান করার জন্য। তাদের জন্য আজকে আমি একটি সুখবর নিয়ে এসেছি। এই কোর্সের প্রতিটি ইউনিট কম্পিউটার সায়েন্সের জটিল বিষয়গুলোকে খুব সহজ এবং বাংলায় ব্যাখ্যা করে উপস্থাপনা করে। কম্পিউটার সায়েন্সকে এইভাবে সহজ করে মাতৃভাষা বাংলায় শেখানোর উদ্যোগ অনলাইনে এই প্রথম। আমার লক্ষ্য ছিল এই বিষয়গুলোকে এমনভাবে শেখানো যাতে এটি ComputerScience সম্পর্কে নতুনদের জ্ঞান বাড়ায় এবং তাদের দক্ষতা উন্নয়ন করে। এখন আসা যাক মেইন খবরে। দীর্ঘ খাটাখাটনির পর আমি এই বিষয়ের উপরে একটি GitBook স্পেস তৈরি করেছি, আলহামদুলিল্লাহ। আমি যেটা আপনাদেরকে আজকে উপস্থাপন করব। আমার এই GitBook স্পেস তৈরি করার মূল কারণ হলো আমার কমিউনিটিকে একটি স্বীকৃতি দেওয়ার প্ল্যাটফর্ম তৈরি করা। আপনারা যারা এই কোর্সের ভিডিওগুলো দেখেছেন এবং শিখেছেন এখান থেকে বিভিন্ন জিনিস, তাদের জন্য GitBook স্পেস আরেকটি অপূর্ব রিসোর্স। এখানে আপনারা পাবেন প্রত্যেকটি ভিডিওর গুরুত্বপূর্ণ স্ক্রিপ্ট এবং তথ্য, গুরুত্বপূর্ণ টেকওয়ে এবং শেখার মূল বিষয়গুলো, পরীক্ষা প্রস্তুতির জন্য একটি প্র্যাকটিস প্রশ্ন, নলেজ চেকের জন্য। এরপরে আমি কিছু প্রজেক্টেরও ব্যবস্থা করে দিয়েছি যেগুলো আপনারা করতে পারেন। এবং সবচেয়ে বড় সুযোগ যেটা আমি এখানে করে দিয়েছি সেটা হলো, আপনারা যদি চান তাহলে এই GitBook স্পেসের মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করে একটি অনলাইন এমসিকিউ পরীক্ষায় অংশ নিতে পারেন এবং পরীক্ষায় পাশ করলে আপনি একটি সার্টিফিকেট পেতে পারেন। চলেন আমি স্ক্রিন শেয়ারে এগুলোর বিস্তারিত আপনাদের সাথে এখন পরিচয় করে দিচ্ছি। সবাইকে স্বাগত জানাচ্ছি।
CSE for Non-CSE স্টুডেন্টদের GitBook পেজে। এখানে প্রবেশ করার জন্য যে ইউআরএলটা, যেটা আপনি স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, haquenam.gitbook.io/learningwithenam/csc। এখানে আমার অন্যান্য কোর্সগুলো আস্তে আস্তে আসবে, যেগুলো ডিটেলস আপনি এখানে পাবেন। সো প্রথম পেজে আপনার যে ল্যান্ডিং পেজ, এখানে আপনি দেখতে পাচ্ছেন ComputerScience স্বাগতম বার্তা এখানে রয়েছে, যেখানে আমি ইন্টেনশনটা বর্ণনা করেছি, এই GitBook স্পেস সম্বন্ধে আমি বর্ণনা করেছি, কোর্সের উদ্দেশ্য, তারপরে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কারণে, ডিজিটাল সাক্ষরতার কারণে আমাদের বেসিক জিনিসগুলো, কম্পিউটার সায়েন্সের যে সমস্ত ফান্ডামেন্টাল জিনিসগুলো আমাদের সবাইকে শিখতে হবে, ডিজিটাল প্রযুক্তি, অটোমেশনের যে প্রভাব, এগুলো আমি, এবং ফ্রিল্যান্সিং, রিমোট জবের কাজের সুযোগের জন্য আমরা এই বেসিক জ্ঞানগুলো আমাদের লাগবে। আপনার শেখার অভিজ্ঞতা, আমি এখানে ভিডিওর বিস্তারিত স্ক্রিপ্ট, প্রাসঙ্গিক স্লাইড এবং উপকরণ, অনুশীলনী যেগুলো, প্র্যাকটিস উদাহরণ, এগুলো আমি আরেকটু পরে আপনাদের পরিচয় করে দিব। আর পরীক্ষা ব্যাপারে যেটা বললাম সেটা হচ্ছে আপনি যদি কোনো ইউনিট সম্পন্ন করেন তাহলে প্রত্যেকটা ইউনিটের উপরে আপনি স্পেসিফিক সার্টিফিকেশন নিতে পারেন, যেটা আমি পরবর্তীতে আরেকটু বিস্তারিত দেখাবো। এবং পরীক্ষা হবে মাল্টি চয়েস। পরীক্ষা পাশ করলে আমি আপনাকে সার্টিফিকেট প্রদান করব এবং এই পরীক্ষাটা দেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে সরাসরি, এবং যোগাযোগের ব্যবস্থা কীভাবে করতে হবে ওটা আমি পরবর্তীতে জানিয়েছি। এখন দুই রকমভাবে আপনি ন্যাভিগেট করতে পারেন। এখান থেকে নেক্সট নেক্সট করে আপনি প্রত্যেকটা পেজ যেতে পারেন, অথবা বাঁদিকে আপনার এখানে দেখেন ইউনিট ওয়ানের মধ্যে প্রত্যেকটা ভিডিও যেগুলো আপনি আমার ইউটিউব চ্যানেলে পাবেন, প্রত্যেকটা ভিডিও ডাইরেক্ট ভিডিও আপনি এই পেজগুলোতে পাবেন এবং ভিডিওর স্ক্রিপ্টটার একটা সারমর্ম। এবং এই ইউনিটের শেষে আপনি পাবেন ইউনিট ওয়ানের এক্সারসাইজ, ইউনিট ওয়ানের প্রজেক্ট ওয়ার্ক এবং পরীক্ষা এবং সার্টিফিকেশন। এখানে আমি বলেছি যে জ্ঞান যাচাই করার জন্য কীভাবে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং একটা নমুনাও দিয়েছি কী ধরনের সার্টিফিকেট আপনারা পেতে পারেন এখান থেকে পরীক্ষা যদি আপনি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। এবং এখানে পরীক্ষার জন্য যেখানে যোগাযোগ করতে হবে এবং সার্টিফিকেশনে মূলত আপনি ইউনিট ওয়ানের সার্টিফিকেশন হবে ফান্ডামেন্টালস অফ ComputerScience লেখা থাকবে আপনার সার্টিফিকেটের মধ্যে, আপনি এখানে যে দেখতে পাচ্ছেন। এবং যেটা করতে হবে, আপনি যখন নিজে নিজেকে যোগ্য মনে করবেন, আপনি রেডি ফর the exam, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য যেটা হবে সেটা হচ্ছে আপনি এখানে আমার ওয়েবসাইটে গেট ইন টাচ ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে এবং আমার কাছে পাঠালে আমি আপনার সাথে যোগাযোগ করব এবং আমার সাথে কীভাবে পরীক্ষা বসতে হবে সেটা বিস্তারিত জানাব। তাহলে একটু চট করে আমরা ইউনিট ওয়ানের ন্যাভিগেশন করি। প্রথমে দেখেন এই কোর্স কি, কেন শিখব, সেটা হচ্ছে মূলত প্রথম ভিডিও। ওকে, আজ পর্যন্ত আমরা 43টা ভিডিও আপলোড করেছি, গত 2 বছর ধরে এই কোর্সটা চলছে। প্রথম ভিডিওতে আমি বর্ণনা করেছিলাম যে কি শিখব, কেন শিখব, কারা এটা পড়বে, এটা দিয়ে কি লাভ। এরপরে আমরা দ্বিতীয় কোর্স যেটা, সেখানে আমি বলেছিলাম কোর্সের মূল বিষয়বস্তু, আরেকটু ডিটেলসে গিয়েছিলাম, যে সমস্ত বই আমি ফলো করছি, তারপরে অনলাইনে যে সমস্ত রিসোর্সগুলো আপনারা সাহায্য পাবেন এই কোর্সটা ফলো করার জন্য, পাঠ পরিকল্পনা, কীভাবে আপনি এই কোর্সগুলো সুন্দরভাবে অর্গানাইজ করে আপনি নিজে নিজে শিখবেন, এবং আমার কোর্সের কারিকুলাম ডাউনলোড করা, স্লাইড ডেক ডাউনলোড করার লিঙ্ক এখানে দিয়েছি। তারপরে আমরা আসছি 3 নম্বর ভিডিওতে, যেখানে আমরা শুরুই করেছিলাম যে ComputerScience আর কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের পার্থক্যটা কি, যেটা অনেক সময় বেসিক একটা ধারণা তৈরি করে, এবং যা এখানে শিখিয়েছি সেটার বিস্তারিত আপনি এখানে পাবেন। হুবহু যেটা আমি বলেছি তা না, তার একটা সারমর্ম এখানে পাবেন, যেটা আপনার জন্য যথেষ্ট হবে এই চ্যাপ্টারটা সম্বন্ধে এই পার্টিকুলার সাবজেক্টের উপরে জ্ঞান নিতে। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কী, ComputerScience কী, তারপরে এখানে আমি পার্থক্যগুলো ComputerScience ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে পার্থক্যগুলো এখানে কেন এত গুরুত্বপূর্ণ, এবং আস্তে আস্তে আমরা সিরিয়াস বিষয়গুলোর দিকে গিয়েছি। ComputerScience এবং কম্পিউটারের বিস্তারিত আলোচনা, কম্পিউটারের বিভিন্ন ইনপুট, প্রসেসিং, আউটপুট, এবং এইভাবে আপনি প্রত্যেকটা ভিডিওতে ন্যাভিগেট করতে পারবেন এবং ভিডিওগুলো এখানে আবার দেখতে পারবেন যদি চান, এবং অথবা আপনি যদি ভিডিওগুলো অলরেডি দেখে থাকেন তাহলে আপনি বিষয়বস্তু সম্বন্ধে একটা জ্ঞান এখানে পাবেন, যেটার সারমর্ম ভিডিওতে আমি যেই জিনিসটা নিয়ে কথা বলেছি। এবং এখানে আপনি বাঁ দিক থেকে আপনি প্রত্যেকটা ভিডিওতে ন্যাভিগেট করতে পারবেন ভিডিওগুলো থেকে, এবং শেষ করে আপনি ইউনিট 1 যখন ComputerScience ফান্ডামেন্টাল শেষ হবে, যারা শেষ করেছেন তারা এখন এক্সারসাইজ করতে পারেন। এক্সারসাইজে আপনি এখানে দেখতে পাচ্ছেন ComputerScience কি নিয়ে কাজ করে। এখন 4টা প্রশ্নর সম্ভাবনাময় উত্তর দেওয়া আছে, আপনি এখান থেকে সঠিক উত্তরটা পেয়ে যাবেন এবং রাইট সাইডে এখানে ন্যাভিগেট করতে পারবেন, এখানে আপনি উত্তরে যাবেন। ওকে, কিংবা সবচেয়ে শেষে আপনি একদম প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি একদম শেষে দিয়েছি, যাতে করে আপনি ভালো মতো নিজের জ্ঞান যাচাই করতে পারেন, নলেজ চেক। ওকে, এছাড়া প্রজেক্ট ওয়ার্ক এখানে রয়েছে। আপনি যদি চান ইউনিট 1-এর উপরে কিছু প্রজেক্ট করার আমি পরামর্শ দিয়েছি, এবং প্রজেক্ট করার জন্য যে সমস্ত টুলস আপনি ব্যবহার করতে পারেন এই টুলসগুলোর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। পরীক্ষার বিষয়বস্তুগুলো কি হবে, যে দক্ষতা যাচাই করা, এগুলোর বিস্তারিত এখানে দেওয়া আছে। ওকে, তারপরে আপনি যদি ইউনিট 1 শুধুমাত্র শেষ করে ফেলেন, ইউনিট 2-তে আপনি আসতে পারেন। ইউনিট 2 এর রূপরেখা, ইউনিট 2 আমরা যখন শুরু করেছিলাম, ইউনিট 2 এর আমরা কোর্স আউটলাইন এখানে দিয়েছি প্রথম ভিডিওতে। তারপরে আমরা তথ্য প্রযুক্তির বিপ্লব এবং এর প্রভাব এটা নিয়ে আলাপ করেছি। ডাইরেক্ট লিঙ্ক ভিডিওতে, এখান থেকে আপনি সরাসরি প্লে করতে পারবেন, আপনার ইউটিউবে যাওয়ার কোনো দরকার নাই।
এইজের প্রাথমিক ধারণা যেটা, সেটা হলো আমাদেরকে বুঝতে হবে যে।
ওকে, তথ্যযুগের তিন কাল বোঝা এখানে আমি বিস্তারিত বর্ণনা করেছি। এভাবে আমরা উপাত্ত তথ্য, যোগাযোগ পদ্ধতি, এগুলো আস্কি, ইউনিকোড। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে ইউনিট 2 এর এক্সারসাইজ। ওকে, ইউনিট 1-এ আমরা যেরকম দেখেছি, ইউনিট 2 এর এক্সারসাইজ এখানে রয়েছে, এমসিকিউ, এবং শেষে আপনার উত্তরগুলো রয়েছে। ওকে, প্রজেক্ট ওয়ার্কস তো দিয়েছি আমি এখানে। ইউনিট 2 যে ধরনের প্রজেক্ট রিলেভেন্ট আপনি যদি প্র্যাকটিস করতে চান তাহলে এখানে প্রজেক্টের বর্ণনা দেওয়া আছে কীভাবে করবেন। আমি টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছি প্রজেক্টের জন্য কী ধরনের টুল আপনি ব্যবহার করতে পারবেন। এবং পরীক্ষার ব্যাপারটা একই রকম। ইউনিট 2 সার্টিফিকেশনটা হবে ডেটা স্ট্রাকচার এবং Algorithms এর উপরে।
এবং একইভাবে আমরা যদি ইউনিট 3 দেখি, ইউনিট 3 শুরু হয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইন্ট্রোডাকশন দিয়ে। ওকে, আমরা এখানে ভিডিওটা সরাসরি আপনারা যদি না দেখে থাকেন, এখানে আপনারা সরাসরি এখানে ভিডিওটা আবার দেখতে পারেন। ভিডিওর বিষয়বস্তুগুলো আমি এখানে দিয়েছি, প্রোগ্রামিংয়ের ভাষা এবং যে অবজেক্ট ওরিয়েন্ট প্রোগ্রামিং সম্বন্ধে বিস্তারিত হাই লেভেল ডেফিনেশন এখানে দেওয়া আছে, যেহেতু আমি বিস্তারিত এই ভিডিওতে বলেছি। ওকে, এখানে কম্পিউটার সিস্টেম ইঞ্জিনিয়ারিং এবং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের আরও ডিপ ডাইভটা হচ্ছে আপনি 28তম ভিডিওতে পাবেন। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে ইউনিট 3 এভাবে শেষ করেছি আমরা। এবং আপনারা যদি দেখেন এখানে ডান দিকে আপনি যেই বিষয়বস্তুগুলো এই পেজে কভার করা হয়েছে এগুলো আপনি এখান থেকে শর্টকাট এখানে কুইক জাম্প করতে পারেন। ওকে, এবং প্রত্যেকটা ভিডিওর সাথে প্রত্যেকটা ভিডিওর আলাদা আলাদা পেজ রয়েছে এবং এখানে অবভিয়াসলি এখানে নলেজ চেক রয়েছে, এক্সারসাইজ, ওকে, আগের মতো এখানে এমসিকিউ এবং সবচেয়ে শেষে উত্তর দেওয়া। প্রজেক্ট কি করতে পারেন, ইউনিট 3-র উপরে রিলেভেন্ট প্রজেক্ট আপনি যেগুলো করতে পারেন পরামর্শ দেওয়া আছে। পরীক্ষা সার্টিফিকেশন একইভাবে। যেহেতু ইউনিট 4 আমরা শেষ করেছি, ইউনিট 4-এর এই যে যাত্রা, ইউনিট 4-এর এইখান থেকে আপনি ন্যাভিগেট করবেন। ইউনিট 4-এর প্রত্যেকটা বিষয়ের বিস্তারিত, কোড লিখে কিভাবে কম্পিউটারকে বুদ্ধিমান করে। ওকে, সো এখানে আপনি প্রোগ্রামিংয়ের ভাষা কি, কোন ভাষা দিয়ে প্রোগ্রামিং লেখা শুরু করবেন, প্রোগ্রামিং লেখার ধাপসমূহ, যেগুলো আমি ভিডিওতে আলাপ করেছি। এবং এখানে আপনি আদি যে ইতিহাস রয়েছে যেগুলো সবার জানা উচিত, কিভাবে আসলো কম্পিউটার, কীভাবে কথা বলে, কোথা থেকে পাওয়ার কম্পিউটার পায়, কীভাবে কম্পিউটার ইলেকট্রিসিটি কম্পিউটার ল্যাঙ্গুয়েজ হিসেবে ট্রান্সলেট করে, এগুলোর কিন্তু আমরা কভার করেছি সব ইউনিট 4-এ। ওকে, প্রোগ্রামিংয়ের বিবর্তন, আমরা ফোরট্রান এবং আধুনিক যুগের জাভা, পাইথন সম্বন্ধে আলোচনা করেছি। তারপরে সিরিয়াস ভিডিওর মধ্যে রয়েছে এখানে algorithm, it's very very important আপনারা যদি কোডিং শিখতে চান। সিডো কোড সম্বন্ধে বিস্তারিত আলোচনা রয়েছে এবং এখান থেকে আপনারা অলসো কোড ম্যাটেরিয়ালসগুলো, যে স্লাইডগুলো ব্যবহার করেছে এগুলো ডাউনলোড করতে পারবেন। ফ্লো চার্টের ব্যবহার, এখানে ফ্লো চার্টের উপরে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শূন্য থেকে প্রোগ্রামিং হিরো। এখানে আমরা মূলত প্রোগ্রামিং ভাষা, প্রোগ্রামিংয়ের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং যে low level language, high level language, এগুলো বোঝা। আপনি যে কোডিং করছেন আসলে কোডিংয়ের পেছনে যে সমস্ত লজিকগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে হবে কি আপনি যখন কোডিং করবেন, প্রোগ্রামিং করবেন, মজা পাবেন এবং আপনি সহজে বুঝতে পারবেন ব্রাউজারের পিছনের বিজ্ঞান। এবং এভাবে আমরা ইউনিট 4 শেষ করেছি। ইউনিট 4-এ নলেজ চেক, ওকে, এখানে কোশ্চেনগুলো রয়েছে এবং উত্তর রয়েছে শেষের দিকে। পরীক্ষা সার্টিফিকেশন একই জিনিস, ইউনিট 4-এ আপনি এটা পাশ করলে এটার যে সার্টিফিকেশনটা হবে এটা হচ্ছে Algorithms অ্যান্ড প্রোগ্রামিং। ওকে, এবং ইউনিট 5 আপনি এখন দেখতে পাচ্ছেন যে এটা এখনও এমটি, হ্যাঁ, ভিডিও কন্টেন্ট রেডি হলে আমরা এখানে রিলিজ করব। ইউনিট 6 যেটা ডিজিটাল লিটারেসি, এটা আমরা পরে যখন ভিডিওগুলো রেডি হবে তখন বিস্তারিত আসবে। এবং কোর্সের রিসোর্সের কথা আমি এখানে বলেছি, বিশেষ করে আমি যে CSE for non CSE উপরে ইংরেজিতে 3টি বই প্রকাশ করে, এই যে কারিকুলামে এবং ভিডিওগুলোতে আমি যেগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলোই সরল সহজ ইংরেজিতে আমি এগুলো উপস্থাপন করেছি তিনটি বইয়ের মাধ্যমে। ওকে, প্রথম বইতে computer system software engineering cover করেছি, এখানে বর্ণনা দেওয়া আছে। আপনি যদি বইটার প্রিন্ট কিনতে চান, ই কপি কিনতে চান, PDF download করতে চান, যদি পড়তে চান কিছু অংশ, বেশ কয়েকটা পাতা ওপেন করা আছে গুগলে, এখানে আপনি পড়তে পারেন। এরপরের বইটা রয়েছে ম্যাথমেটিক্স ফর কম্পিউটিং, এটা হচ্ছে introduction to mathematics for computing, algorithm, data structure, যেগুলো নিয়ে আমরা শেষের দিকের ইউনিট 4-এ আমরা কথা বলেছি। এবং সবশেষে সেটা হচ্ছে ডেটা লিটারেসির উপরে, ফিউচার অফ কম্পিউটিং, যেগুলো আমরা দেখব যে আমরা ইউনিভার্সাল প্রোগ্রামিংয়ের পর যেটা লাস্ট ভিডিও ডিজিটাল লিটারেসি ওখানে কভার করবো। এবং ফিউচার অফ কম্পিউটিং হচ্ছে ভবিষ্যতে কম্পিউটিং কোন দিকে যাচ্ছে, এই নিয়ে আমার চিন্তা ভাবনার বই প্রকাশ হয়েছে এই বইটিতে। ওকে, সো একইভাবে আপনি এই বইগুলোতে এখান থেকে বইগুলো সংগ্রহ করতে পারবেন। আমি জানি না বাংলাদেশে এগুলো কোনো পাবলিশার যদি রাজি হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা কেউ যদি অনুবাদ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। Okay, so this is the summary. So you come here, this is the landing page once again. Okay, so landing page থেকে আপনি সুন্দরভাবে বাঁ দিক থেকে প্রত্যেকটা ভিডিওতে আপনি প্রত্যেকটা পেজে নাভিগেট করতে পারবেন এভাবে, এবং প্রত্যেকটা পেজের সাথে ভিডিওর সারমর্ম, গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে। তারপরে আমার রয়েছে এক্সারসাইজ, তারপরে রয়েছে প্রজেক্ট ওয়ার্ক এবং পরীক্ষা সার্টিফিকেশন। আশা করি আপনাদের যথেষ্ট উপকারে আসবে।
তাহলে আর দেরি কেন, আজই আমার এই GitBook স্পেসে যোগ দিন, প্রতিটি কোর্সের ইউনিট পড়ুন, শিক্ষা নিন এবং সার্টিফিকেট অর্জন করুন। এই কোর্স তৈরি হয়েছে আপনাদের জন্য। ComputerScience শেখার এই যাত্রায় আমি আছি আপনাদের পাশে। যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো সাহায্য দরকার হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের শেখার প্রতি আগ্রহ এবং ভালোবাসার জন্য ধন্যবাদ। আমরা সকলে একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা লাইক দিয়ে আমার কাজে স্বীকৃতি দিবেন। অনেক ধন্যবাদ। আমরা শীঘ্রই বাকি দুইটা ইউনিট শুরু করব ইনশাল্লাহ। আমার সাথে থাকুন।